জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর Shree Shree Swami Swrupananda পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, প্রথম খণ্ড, Shishyer Proti Sadguru. অদ্য শ্রী শ্রী Babamoni ঢাকা নিবাসী জনৈক ভক্তের নিকট একখানা পত্র লিখিলেন। তাহার কিয়দংশ নিম্নে প্রদত্ত হইল। শিষ্যকে মনে রাখা অতি ছোট কথা। প্রকৃত গুরু শিষ্যকে ধ্যান করেন। শিষ্যের জীবনের ভবিষ্যৎ উজ্জ্বলতার মধ্যেই গুরুর ইহপর জীবনের সকল সার্থকতা লুকাইয়া থাকে। শিষ্যের জীবনের প্রভাব শতাব্দীর পরে বিশ্ব মানবের উপরে যে প্রবলতা ও দীপ্তি লইয়া নিবাপিত হইবে, তাহাই প্রকৃত গুরু নিজ জীবনের দীপ্তি বলিয়া জানেন। গুরু যে অমর, তাহা শিষ্যের দ্বারা প্রমাণিত হইবে, গুরুর দ্বারা নহে। শিষ্যের অমানব অলৌকিক জীবনের দিব্য প্রতিভাই প্রত্যক্ষ পরিচয় দিবে যে গুরু মানবজাতির কতখানি সেবা করিতে চাহিয়াছিলেন, গুরু জগতের জন্য তাহার হৃৎপিণ্ডের কতখানি রক্ত ঢালিয়া দিতে প্রস্তুত, তাহা শিষ্যের মনুষ্যত্বের অভ্রভেদী ঐশ্বর্য দিয়া জগতের গোচরীভূত হইবে। এই জন্যই শিষ্য গুরুর নয়নের মণি, এই জন্যই গুরু শিষ্যকে প্রাণেরও অধিক বলিয়া গণনা করেন। Hariomm.